আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার অত্যন্ত স্নেহের মাওলানা saifuddin bin মোয়াজ্জেমের জন্য দোয়া করেন। আল্লাহ পাক যেন ওর কণ্ঠ সুস্থ রাখে, হায়াতের ভিতরে বরকত রাখে, আর সুস্থ রেখে যুগ উপযোগী কোরআন হাদিস থেকে সঠিক কথাগুলো বলার জন্য যোগ্যতা, তৌফিক, এলেম আল্লাহ যেন দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনার জন্য দোয়া করি, আল্লাহ পাক সুস্থ রাখুক। দোয়া করি, দোয়া চাই, আমার জন্য দোয়া করে বিদায় নিলাম ভাই। আমি এখন যাই, আর করব না কাই, বিদের এই সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এই লক্ষ্যে, যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টি জগতের 18,000 মাখলুকাতের ভিতরে সবচেয়ে সৃষ্টির শ্রেষ্ঠ হলো মানুষ। তার ভিতরে, এই মানুষের ভিতরে শ্রেষ্ঠ হলো মুসলমান। এই মুসলমানের ভিতরে শ্রেষ্ঠ হলো যারা ইমানদার। আল্লাহ পাক ইমানদার হিসেবে আজকে কবুল করে এই আল্লাহর জান্নাতের বাগানে মুসলমান হিসাবে কবুল করে ওয়াজ শোনার জন্য বসার সুযোগ তৌফিক দান করেছেন, আসতে পেরেছি। এজন্য খুশি হয়ে আল্লাহ দেওয়া জবান দিয়া আল্লাহর শুকরিয়া আদায় করুন। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আর একটু জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দরুদ এবং সালাম ওই নবীর উপরে যিনি মুক্তির মহানায়ক, উম্মতের কান্ডারি, উম্মত দরদি নবী, ওই রওজাতুল আতহারে মদিনা মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে আজ পর্যন্ত উম্মতের ব্যথায় কাঁদতেছেন, কাঁদবেন। কিয়ামতের দিন তিনি সুপারিশ করার পারমিশন চাবেন। আমার আল্লাহ ডাকতে বলবেন, ফাসফালি মান শিতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে অনুমতি দিচ্ছি, যত খুশি তত উম্মত লিয়া আমার জান্নাতে চলে যান। চিৎকার মেরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। লিল্লাহে তাকবীর। যেই নবী ভোলে নাই, ভুলবে না, ওই নবীকে সালাম জানাই। হৃদয় নিংড়ানো যত ভালোবাসা আছে উজাড় করে দিয়ে ভক্তি জড়িত কণ্ঠে ওই নবীর উপরে আমরা দরুদ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আসুন মুখতাসার সময় কিছু কথা আমি বলবো আপনাদের সম্মুখে। যারা এখনো বাহিরে আছেন দয়া করে চলে আসুন, কারণ মানে আমাদের এখনো দুইটি বক্তা রিজার্ভে আছে। আপনাদের উপস্থিতি বুঝেই আমরা যথা টাইমে বক্তা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তাড়াতাড়ি চলে আসুন। এর আগে আমি কিছু কথা, অল্প কথা আপনাদের সম্মুখে বলবো ইনশাআল্লাহ। আমি মহাপবিত্র কোরআনুল কারীম, এই কোরআন শরীফের 55 নম্বর সূরা, সূরাতুল আর রহমান, এই সূরা রহমান থেকে প্রথমে দুইটা অথবা তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের পাশাপাশি নবীজির অগণিত অসংখ্য হাদিস শরীফের ভিতর থেকে একখানা হাদিসও তেলাওয়াত করেছি। এই হাদিস থেকে কিছু কথা বলবো, কোরআন থেকে কিছু কথা বলবো নিয়ত করেছি। আল্লাহ পাক যেন আমাকে বলার সুযোগ, তৌফিক, এলেম দান করেন। আপনাদের ওই সোনা মুখ দিয়া, বরকতপূর্ণ মুখ দিয়া এই গুনাহগারের জন্য একটু দোয়া করেন, আমি যেন কিছু কথা অল্প সময়ের ভিতরে আপনাদের শুনাতে পারি। আল্লাহ পাক যেন আমাকে দান করেন। একটু দয়া করে দোয়া করে সমর্থন দিয়ে জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি, ভূমিকায় আর কথা নাই। সকলে জবান খুলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমার বন্ধুগণ, ভাইয়েরা, একটু খেয়াল করেন, এই আয়াতে কারিমের তিনটা আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন আর রহমান, তিনি হলো দয়াবান, দয়াশীল। আল্লাহ এত বরকতপূর্ণ দয়াবান। এরপরে আল্লাহ বলতেছেন আল্লামাল কোরআন, আমি কোরআন শিখিয়ে দিয়েছি। খলাকাল ইনসান, এরপরে আমি মানুষ তৈরি করেছি। চিৎকার দেয়া বলেন একবার সুবহানাল্লাহ, আর একটু জোরে কন। কিন্তু দেখেন আয়াতের ভিতরে একটা ধাপ বলা উচিত ছিল খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানে মানুষ সৃষ্টি করেছি, তারপরে কি আল্লামাহুল কোরআন, তারপরে আমি কোরআন শিখিয়ে দিয়েছি। এখানে আল্লাহ বলতেছেন আগে কোরআন শিখেছি, তারপরে মানুষ বানাইছি। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই আয়াতে কারিমার যদি একটু আলোচনা করতে যাই, দীর্ঘ সময় আলোচনা না করলে প্যাচ ছাড়বে না। তারপরেও আমি আপনাদের জানাচ্ছি, এই যে আমাদেরকে আল্লাহ পাক এখানে বললেন আমি হলো দয়াবান, এরপরে শিখাইলাম কোরআন, তারপরে সৃষ্টি করলাম ইনসান। কোরআন শিখাইনার পর মানুষ তৈরি করলে এর অর্থ হলো চলে যান আলমে আরোয়ায়। যখন মানুষগুলো তৈরি করা হয় নাই ওই সময় আল্লাহ পাক কিন্তু বলছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়, আমি কি তোমাদের রব নয়, আমি কি তোমাদের খোদা নয়, আমি কি তোমাদের আল্লাহ নয়? ওই সময় কিন্তু রুহু জগতে সমস্ত রুহু কিন্তু মেনে নিয়েছিলেন না, কিছু কিছু রুহু এবার তারা কিন্তু এবার কি করেছিলেন, তারা কিন্তু অস্বীকার করেছিলেন। আয় মুসলমানেরা, এই সময় আল্লাহ পাক বিভিন্নভাবে শিখাইছেন। এই দিকগুলো যদি এখন আমি আলোচনা করি বিস্তারিত করতে হবে, এই জন্য সময় কুলাবে না। এক কথায় বলে দিলাম, রুহের জগতে আল্লাহ যখন মানুষ সৃষ্টি করে নাই, রুহু তৈরি করেছে, ওই সময় এরপরে আল্লাহ প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? ওই সময় সমস্ত রুহু ছিলেন, তার ভিতরে কিছু রুহু বাদ দিয়েছিলেন। ওরা বলেছিলেন ক্বালু বালা। জোরে বলেন আল্লাহু আকবার। ওই মুসলমান, ওই সময় রুহুগুলো বলেছিলেন হ্যাঁ আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের সব, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের লালন কর্তা, তুমি আমাদের পালন কর্তা, আল্লাহ তুমি আমাদের রব, আমরা মেনে নিলাম। এই জন্য আল্লাহ এখানে বলতেছেন আমি আগে শিখাইছি কোরআন, তারপরে বানাইছি ইনসান। একটু জোরে বলেন মারহাবা, আর একটু জোরে কর। আমার ভাইরা, এই আয়াতে কারীমের যদি ব্যাখ্যা বিস্তারিত করি তাহলে সময় বেশি হয়ে যাবে। আমি এর পাশাপাশি একটা হাদিস আপনাদের কাছে তুলে ধরেছি, তাহলে বোঝা গেল কোরআন আল্লাহ শিখাইছেন, মানুষকে শিখাইছেন, এরপরে কোরআন আল্লাহ পাক মানুষকে শিখাইছেন, শিখানোর পর এরপরে আল্লাহ বলতেছেন মান কারা আল কোরআনা, যদি কোনো ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করে, ফাস্তা জাহারাহু, এরপরে যদি তার উপরে নজর রাখে, মানে হলো খেয়াল রাখে, ফাহাল্লালা হালালাহু ওয়া হারামা হারামাহু, কোরআন পড়ার পরে কোনটা হালাল আর কোনটা হারাম এই দিকে যদি খেয়াল রাখে, খেয়াল রেখে যদি দুনিয়ায় চলে, ইয়াদখুলুল্লাহু না। আমার রাসূল বলেন ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে গেল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন। এরপরে আল্লাহ রাসূল বলেছেন শুধু তাই নয়, এইটুক পর্যন্তই ক্ষান্ত দেয় নাই। আল্লাহর বান্দারা, আমার মা বোনেরা একটু খেয়াল করেন। এরপরে বলতেছেন এই কোরআন শুধু মানলে, ধরলে, পড়লেই এতটুকু লাভ জান্নাত পর্যন্ত শুধু নয়, তারপরেও আল্লাহ বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন অসাফাআহু, আর ওই কোরআন যারা ধরবে, কোরআন যারা পড়বে, কোরআন যারা আমল করবে, আর কোরআনের আমল দিয়ে যারা জীবন করবে, অসাফাআহু, এবার সুপারিশ করবে ফি আহলে বাইতিহি, তাদের আহলে পরিবারের মধ্য থেকে আশারাতান 10 জনকে, সাফাকি অজাবাত লাহু নার, যাদের জন্যই আল্লাহ জাহান্নাম অজেব করে দিয়েছিলেন, জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়ে গিয়েছিলেন, এমন 10 ব্যক্তিকে সুপারিশ করে ওই দিন আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আর একটু জোরে কন। আমার কথা বুঝতেছেন আপনারা? তাহলে এই কোরআন পড়লে, হালালকে হালাল জানলে, হারামকে হারাম জানলে জান্নাত। আর এই জান্নাত শুধু নয়, যারা পড়বে, যারা মানবে, যারা হালাল হারাম বুঝবে, এই সমস্ত মানুষ 10 জন মানুষকে সুপারিশ করিয়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ভাইয়েরা, এবার আসুন তাহলে কয়জন মানুষ? 10 জন মানুষ। প্রথম নাম্বার, কোন মানুষকে এই কোরআন অথবা ওই আলেম ব্যক্তি সুপারিশ করে জান্নাতে নিবে? শুনবেন কিনা বলুন তো? শুনবেন না? শুনবেন না? আসলেই শুনবেন। আমার বন্ধুগণ ভাইয়েরা, এক নাম্বার ওই ব্যক্তি, যেই ব্যক্তি তার হলো পিতা এবং মাতা। জোরে বলা যাবে কি মারহাবা? কেন? ওই ব্যক্তি ইচ্ছা করলে ওই ছেলেটাকে হাই স্কুলে পড়াইতে পারতো, ওই ছেলেটাকে অন্য জায়গায় পড়াইতে পারতো, কিন্তু তিনি তা করে নাই। ইচ্ছা করে মাদ্রাসায় পড়াইছেন। মাদ্রাসায় পড়ানোর পর আলেম বানাইছেন, কোরআন বুঝেছে, কোরআন পড়েছে, এরপরে হালাল হারাম বুঝেছে, এ কারণে আলেম হয়ে গেছে। যার কারণেই ওই পিতামাতাকে প্রথম নাম্বারে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে বলা যাবে কি মারহাবা? নারায়ে
আল্লাহু আকবার।
তাকবীর জোরে হচ্ছে না, একটু জোরে বান তো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ, সুজাগ্রামের তাকবীর তো এইরকম নয়। সুতরাং এক নম্বর চলে গেল। দুই নম্বর ওই কোরআন এবং ওই আলেম দুই নম্বরে সুপারিশ করবে আল্লাহ, তোমার কাছে আমি সুপারিশ করতে চাই। কি সুপারিশ? বলে যে মাদ্রাসায় না পড়লে আমি আলেম হতে পারতাম না, ওই মাদ্রাসার শিক্ষকদেরকে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ বলবেন দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন।
সুবহানাল্লাহ।
তিন নম্বর, আমার মা বোনের একটু ভালো করে শোনেন, কারণ কি বর্তমান প্রেক্ষাপটে এই সমস্ত মা বোনেরা বর্তমান ডিজিটালের যুগ, কয় মাদ্রাসায় পড়ান যাবে না, ছেলে ভালো হবে না, মাদ্রাসায় পড়লে আলেম হলে ওই ছেলেটা কোনো জায়গায় চান্স পাবে না। আসলে ঠিক না। আল্লাহর বান্দারা ভালো করে শোনেন। তিন নাম্বার, ওই কোরআন এবং ওই কোরআনের আলেম সুপারিশ করবে আল্লাহ, ওই মাদ্রাসা যারা তৈরি করেছে তাদেরকে জান্নাতে দিয়ে দাও, নইলে মানি না। আল্লাহ কয় সুপারিশ গ্রহণ করলাম। একটু জোরে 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 বলেন মারহাবা। আর একটু জোরে কন। তিন নম্বরে যারা মাদ্রাসা বানায়, তিন নম্বরে কয় যারা কি করে মাদ্রাসা বানায়, জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মাদ্রাসা যারা বানায় আজকে কবরে আছে। দেখেন এই সুজাগ্রাম যদি আজকে এই মাদ্রাসা না হতো তাহলে এত আলেম এই সুজাগ্রামে হওয়া সম্ভব হতো না। গুইনে কওয়া লাগবে কয়জন আলেম আছে, কয়জন কামেল পাশ আছে, কয়জন আলেম পাশ আছে, কয়জন ফাজিল পাশ আছে, কয়জন হাফেজ আছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ ভাইয়েরা, এই জন্য আমি আপনাদের অনুরোধ করতেছি, আরো এরকম ভাবে সাতটা মানুষ, সাত শ্রেণীর মানুষ এই কোরআনওয়ালা এই কোরআন সুপারিশ করবে। কিন্তু আমি যদি বিস্তারিত ব্যাখ্যা করতে যাই আমার সময় কুলাবে না ভাই। একটু জেকের চাই, লা ইলাহা হয় না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। পাখির গানে গানে ওই ভ্রমরের গুঞ্জনে, জোরে কোন মারহাবা। ওই নামেরই সুর শোনা যায়, জপে আল্লাহ আল্লাহ লা ইলাহা, হুজুর লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বাজানরা ভাবি যে ভাইরা বাবাজিরা, এখনো সাত শ্রেণীর মানুষ বাদ রইল। আমি ওই দিকে অফ করে একটা কথা আমি জানাতে চাচ্ছিলাম। আল্লাহ রাসূল আরো বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালা ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমু ইয়ান্তাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, রাওয়াহুল মুসলিম। মুসলিমের বর্ণনা, আমার রাসূল বলেছেন, যদি মানুষ মারা যায় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল কবর পর্যন্ত জারি থাকে। এক নম্বরে হলো সদগায়ে জারিয়া, যদি সে করে কবরে চলে যায়, ওই সদগায়ে জারিয়ার সওয়াব আমার আল্লাহ তার কবর পর্যন্ত পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন, সদগায়ে জারিয়া কি? আপনি যদি এবার একটা মসজিদ বানান, মাদ্রাসা বানান, রাস্তাঘাট বানান, রাস্তার ধারে গাছ কেটে দেন, এবার টিউবওয়েল দিয়ে দেন, এবার অন্য এরকম ভালো ভালো কাজ করে যদি ওই কবরে ঘুমান, ওই রাস্তা দিয়া যত লোক যাবে, এবার রাস্তার ধারে বসে বসে গাছের নিচে যত মানুষ ছায়ায় আরাম করবে, এরপরে মাদ্রাসায় যত ছাত্রছাত্রীরা পড়বে, কোরআন তেলাওয়াত করবে, প্রত্যেকটা হরফের বিনিময়ে তার আমল নামায় সওয়াব যাবে। শুধু তাই নয়, মসজিদ বানাবেন, সেজদা দিবে, ওই সেজদা দিয়া ও যত নেকি পাবে, আর আপনি বানায়া কবরে যাবেন, ওই কবরে থেকে অতগুলো নেকি আল্লাহ আপনার আমল নামায় দান করবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু আমার, ভাই আমার, শুধু তাই নয়, দুই নম্বর আমার নবী বললেন, আও ইলমু ইয়ান্তাফাউ বিহি, এলেম শিক্ষা করো আর শিক্ষা দিয়ে কবরে দাও। সেটা হলো কোরআন শরীফের কথা বলা হলো, অন্য কোনো এলেমের কথা বলা হয় নাই। তুমি ইঞ্জিনিয়ার হইছাও, ইঞ্জিনিয়ার বানায়া কবরে গেলাও না, এবার বলা হয় নাই, ওটা বলা হয় নাই। এরপরে তুমি ডাক্তার হয়েছো, ডাক্তারি শিখাইয়া কবরে গেলাও, ওটাও কিন্তু সদগায়ে জারিয়া নয়। বাজান রে, ওই এলেমের কথা বলা হলো, কোরআনের কথা। তাহলে এই কোরআন শিক্ষা করা মাদ্রাসায় যাওয়া লাগবে। এখানেও বোঝা যাচ্ছে, যদি আপনি সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন আর শিক্ষা দিয়ে কবরে যান, ওই ব্যক্তি বসে বসে যদি একটা হরফ পড়ে 10টা নেকি পায়, কবর পর্যন্ত আল্লাহ ওই ব্যক্তির জন্য 10টা নেকি পৌঁছায়া দেয়। শুধু তাই নয়, 3 নম্বরের কথা বলা হলো ওয়ালাদুন সালেহুন, নেক সন্তান রেখে কবরে দান। নেক সন্তান কেমন করে হবে বাজান? ওই সন্তান মানেই নেক সন্তান মানেই হলো এবার আলেম বানানো লাগবে, মাদ্রাসায় পড়ানো লাগবে। ওই সন্তানটা যদি এবার কবরের পাশে দাঁড়ায় যায়, আবার রাসূল বলেছেন যখন কোন আলেম মানুষ তার পিতামাতার কবরের পাশে দাঁড়ায় যায়, চোখের পানি ছেড়ে দেয়, এই চোখের পানি গড়তেছে। এবার আমার নবী বলেন ওই সময় আল্লাহ পাক তাকায়া তাকায়া দেখে, হে ফেরেশতা দেখো আমার বান্দা আলেম বান্দা তার বাপ মার কবরের পাশে দাঁড়ায় গেছে, চোখের পানি ছেড়ে দিয়েছে। না না না, আর দেরি নেই, আমি আল্লাহ আর সহ্য করতে পারছি না, আমি আল্লাহ নিজেই আমার কুদরতি বরকতি হাত বাড়াইয়া দিলাম আর ওর চোখের পানি মোছা শুরু করে দিলাম। এরপরে আল্লাহ বলতেছে আর তুই কান্দিস না, আমি তোর পিতামাতার জীবনের গুনাহ মাফ করে কবর ও জান্নাতের বাগান বানায়া দিলাম। জোরে বল সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য একটা আলেম ছেলে বানানো দরকার। আমরা সেই কোরআনের সেই আলেমের সুপারিশ চাই কি চাই না? জোরে বল চাই।
চাই।
তাহলে একটু তাকবীর দেই, কারা কারা চান একটু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর।
আল্লাহ
হাত টান টান সুটন করে টান টান করেন। আল্লাহ তোমার বান্দারা যদিও তাদের ছেলে মেয়েকে আলেম বানাতে পারে নাই, হাত তুলেছে, আলেমের সুপারিশ চাই, তোমার নবীর প্রতিষ্ঠানের জালসায় কোরআনের মাহফিলে বসে গেছে। আল্লাহ তাআলা সকলের হাত কবুল করে নিয়ে আলেমের সুপারিশ, কোরআনের সুপারিশ কিয়ামতের ময়দানে সকলকে তুমি দান করে দিও। হাত নামায় এখন আমিন, আর জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমি সাত শ্রেণীর আরো সাত শ্রেণীর সুপারিশ কারা কারা পাবে তাদের কথা বলবো, কিন্তু মাঝখানে একটু আপনাদের যারা হাত তুলেছেন তারা ওয়াজ বুঝেছেন কিনা আসুন। আমি প্রথমেই আপনাদের কিছু এবার পরীক্ষা স্বরূপ চলে গেলাম এই মাদ্রাসার উন্নতি গল্পে। বাদান রাইসকে জালসা কে পারেন, এবারে টাকার ভিতর থেকে টাকা দিতে পারেন, সিমেন্ট দিতে পারেন, ধান দিতে পারেন। ও মুসলমান, এই টাকাগুলো কিন্তু আল্লাহর, এবার সম্পদও আল্লাহর। জোরে কোন কথা ঠিক কিনা? এই জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, সম্পদের মালিককে আল্লাহ।
আল্লাহ
আল্লাহ যখন তখন আপনাকে এবার ফকির থেকে বাদশা বানা দিতে পারে, বাদশা থেকে ফকির বানা দিতে পারে। সূরা আল ইমরান খুলে দেখেন, আল্লাহ বিস্তারিত ব্যাখ্যা করেছেন। সুতরাং আল্লাহ বলতেছেন, বান্দারে আমি তোমাকে কিছু দিলাম, আমার রাস্তায় তুমি আবার কিছু দান করো। আমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর রাস্তায় আল্লাহ দেওয়া জানমাল খরচ করতে হবে, এটা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। সুতরাং ভাই আসুন, আমি আপনাদের অল্প পরিসরে যতটুকু বোঝানোর চেষ্টা করেছি সেটা হলো আজকের এই দানটা, এই মাদ্রাসার দান, নবীর দান, নবী কিন্তু মাদ্রাসার। এবার দেখেন, আর আল্লাহর ঘর হলো মসজিদ। হ্যাঁ, আমরা জানি যে নবীর প্রতিষ্ঠান হলো মাদ্রাসা, সেই মাদ্রাসার দিকে লক্ষ্য করে আসুন।